সকালে উঠে যুদ্ধ, রান্না পরিষ্কার করা আর ছোট মাছের ঝাল। তো বহুত কথা হবে, আগে পরিচয় পর্বটাকে সেরে নিই তোমাদের সাথে। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমি সোনালি, সোনালির আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। I hope তোমাদের প্রতিদিনের মতন এই ব্লগটাও ভালো লাগবে। তো সকাল সকাল যত বাসি আজ মানে কাজ ছিল, যত আশেপাশে কাজ ছিল সব সেরে নিয়েছি। তো রান্না বলতে সকালে আমি ভাত নামিয়ে নিয়েছিলাম, এখনও কিছু করিনি, যা করেছি একটু তরকারি অল্প করে। তো আবিরের পাপাকে আমি পাঠিয়ে দিয়েছি ডিউটি সকালে। তো আজ সকাল সকাল বৃষ্টি পড়েছে, ভেবেছিলাম স্কুল পাঠিয়ে দিব, তো স্কুল রেডি হয়েছিল, বেচারা যেতে পারে না, যে হালে বৃষ্টি নেমে পড়েছে ভিজে পড়বো, তার জন্য আজকে আর যেতেই পারে না স্কুলে। আর ওদেরকে খাইয়ে দিয়ে টিফিন করে পাঠিয়ে দিয়েছি। আর আমি আর মা ছেলে আসি। তো আজকে রান্না করবো ছোটো মাছের ঝাল, ডাল আর একটা কিছু তরকারি করে নেব। তো দেখতে পাচ্ছ এখানে মাছগুলো কুটে নিচ্ছি। ছোটো মাছ মানে এই যুদ্ধ করা, এই যে বললাম না যুদ্ধ করা, ছোটো মাছের যুদ্ধ, ছোটো মাছের লগে আমাদের যুদ্ধ করতে হয়। কাটতে আমাদের যত না গৃহিণীদের সময় লাগে, তার চেয়ে ডবল খাটনিও লাগে না খেতে। মুখে দিলাম টপক করে গিলে নিলাম, মুখে দিলাম টপক করে গিলে নিলাম, বাস হয়ে গেল। মুখে দেওয়ার সাথে সাথে গলে গেল। তা আমাদের রান্না বাড়া করতে যত না সময় লাগে, খেতে অত সময়ও লাগে না। তো মাছগুলা কেটে আমি যাব চান করতে। যেহেতু মাছ কাটা হয়ে গেলে আমাদের শরীর প্রচণ্ড গন্ধ করে। তো ছেলেটা দেখতে পাচ্ছ সামনে এসেছে, ও বলছে মা আমি টিউশন যাব। তো আমি ওর ম্যামের সাথে কথা বলে নিয়েছি, তো স্নান করে টিউশন চলে যাবে। এখানে প্রচুর কাপড় আছে দেখতে পাচ্ছি, ওখানে ওগুলো ভাঁজ করবো না, শরীর দিয়ে গায়েতে গন্ধ করছে।
চলো বন্ধুরা, আমি চান টান করে এসে পড়েছি, আমার স্নান কমপ্লিট। মাছ টাছ কুটে মাছ কেটে আমি চান করে এসেছি, গায়েতে গন্ধ করছে, ভালো লাগছিল না। তো আমার কাপড়গুলো এখনও ভাঁজ করা হয়নি, দেখতেই পাচ্ছ। তো আমি এগুলি ভাঁজ করবো, আগে রান্নাটা সেরে নিই, যেহেতু অনেকটা বেলা হয়েছে। দেখতে পারবে কটা বাজে এখন, দেখবে, দেখো কটা বাজে, দেখতে পাচ্ছ একটা বাজতে নিয়েছে, অনেকটা লেট হয়ে গেছে চান করে আস্তে আস্তে। যেহেতু কাপড় কটা ধুয়েছি, উঠান বাড়ি চাপা করেছি, ঝাড়ু দিয়েছি, তখন যাব রান্নাটা, মানে ভাতটা তো হয়েছে, ডালটা বসাবো আর মাছ একটা পাতুরি করবো, বাস হয়ে যাবে। তারপরে এগুলো এসে কাপড় ভাঁজ করবো। চলো রান্নাটাকে সেরে নিই। কারেন্টটা চলে গিয়েছিলো, তার জন্য অন্ধকার হয়ে গেছে, না পার থেকে ওখানে আমি তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
তো আমি তোমাদের সাথে গল্প করতে করতে কারেন্টটা চলে এসেছে, তার জন্য অল্প তোমাদের সাথে শেয়ার করে দিলাম আমি। তো মাছের ঝালটা আমার হয়ে গেছে, অল্প ওখানে জল দেবো, বেশি না, মাখো মাখো করবো, যেহেতু মাছের ঝাল করবো ওরকম একটা করবো না। তো হয়ে গিয়েছে, একটু জল না দিলে যে হবে না, পুরা লেগে যাবে, যেহেতু মশলা গন্ধ করবে, কাঁচা মশলার গন্ধ করবে, তার জন্য একটু একটু দিয়ে আমি লেড়ে লেড়ে দিচ্ছি। যেগুলো খুন্তি দিয়ে আমি নাড়তেই পারবো না, তার জন্য একটু উল্টিয়ে পাল্টিয়ে কড়াইটা উল্টিয়ে পাল্টিয়ে করে দিয়েছি আমি। তা আমার হয়ে গেছে, নামিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। এখন আমি ডালটা সম্বার দিয়ে দেবো। তো এখন কটা বাজে, এখন বেশিতে বেশি দেখো কটার সময় রাঁধতে এসেছিলাম আমি, একটা কততে না, তখন বেজে গেছে 1:30 বেজে পার হয়ে গিয়েছে। তো আমার লগরটা এসেছিলো, তো বলছে কি করছিস, আমাকে বলছে তুই এখনও রান্না করিসনি, আমি তোর সাথে এসে কথা বলার জন্য এসেছিলাম। আমি তো সকালে আমার রান্না একচোট হয়ে গেছে, তো ওদের ভাইকে আমি টিফিন করে দিয়ে দিয়েছি, আর আমি এখন আমাদের মানে দুপুরের রান্নাটা করছি। তো ওকে বলছি তো তোর রান্না হয়ে গেছে? আমার রান্না কমপ্লিট। ও রিল বানাতে এসেছিলো আমার সাথে কথা বলে বলে। তো আমি যেহেতু আজকে রান্না আমার কমপ্লিট হয়নি, রিল বানাতে পারবো না, যে বিকালে যদি টাইম পাই করবো, নাহলে করবো না। তো এখন প্রতিদিন আমি ইউটিউবে দুটা করে রিল দিব আর ডেলি ব্লগ ছাড়বো। তো দেখতে পাচ্ছ আমার ডালটা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে ফেলবো ওটাকে। তো কথা বলতে বলতে আমি কুকারে ডালটা করেছি, কুকারে করলে পটাপট রান্না হয়েছে, যেহেতু দেরি করে রান্নাটা চাপিয়েছিলাম, তো চান করে এসেছি। তো এদিকে ডালটা আমার হয়ে গিয়েছে, এখন এদিকে আমি সবজিটা বসিয়ে দিব। তো বসিয়ে দিব বলতে কি ভাত কেরালা বানাবো আজকে, আর দুটা মান মাছ আছে, তো যেই মাছের ঝাল করেছিলাম ওই মাছ দিয়ে আমি অল্প তরকারি করে নেব। তো নিরামিষ তরকারি খেতে ভালো লাগে না, দুটা মান মাছ দিয়ে দিলে খেতে একটু ভালো লাগবে আর কি। আর অল্প লেবু পাতা দিয়ে দেবো, ভালো লাগে খেতে। তা আমার তেল গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ মাছগুলো আমি একটু হালকা হালকা করে ভেজে নেব, পুরো একটা কড়াও ভাজবো না, তো হালকা হালকা ভাজবো জাস্ট। মাছের কাঁচা মাছের স্মেলটা বার হয়ে যাবে, তখন একটু কাঁচা মাছের স্মেলটা বার হলে তরকারিটা খেতে একটু দারুণ লাগে। তো যাই হোক, আমার মাছ ভাজাটা উল্টিয়ে দিয়ে দিলাম আমি, যে একটু বেশি করে তেলটা দিয়েছি যাতে আমি উল্টাতে আমার যাতে মাছগুলো ভেঙে না যায়। তো ভেঙে গেলে ভালো লাগে না, মাছগুলো গুঁড়া হয়ে যায়, যেহেতু ছোটো মাছ, আর যেহেতু গরম দিন পড়েছে তার জন্য মাছটি যে নরম হয়ে যাবে বলে আমি তাড়াতাড়ি করে মাছগুলি সকাল সকাল রান্না করে ভেবেছিলাম, রান্না আর করতে পারিনি, তো দুপুর হয়ে গেছে, তার জন্য একটু ভেজে নিচ্ছি আমি। তো আমি এখন মাছটা নামিয়ে ফেলবো, আমার ভাজাটা হয়ে গিয়েছে অলরেডি। ওরকম একটা কড়া ভাজিয়ে নে, এটা একটু ভাজা হতো, তো যেহেতু তরকারিতে দিব তার জন্য হালকা হালকা ভেজে নিয়েছি, জাস্ট স্মেলটা বার হওয়ার জন্য। তা পিছন দিক থেকে কিছু একটা নয়েজ আসতে পারে, তো বললাম না এখানে মানুষের হিংসের কমি নাই, কারোর ভালো দেখতে পারে না জানো। আমাদের পাড়ার মধ্যে সকাল হলে বাদ্যার মতন কতগুলি গান লাগিয়ে দিব, আর লেখাপড়া যখন এক্সাম চলবো তখনও গান লাগিয়ে দিব। সত্যি বলতে আমার এখন এখানে থাকতে ইচ্ছে করে না জানো, এত হিংসা হিংসি আমার আর ভালো লাগে না জানো তো। তো যাই হোক, বহুত কথা হবে তোমাদের সাথে। দেখো আমি তরকারিটা এখন বসিয়ে দিয়েছি, ভাত কেরালার আলু দিয়ে একটু পাতলা করে ঝোল করব।
তো পরে যে তরকারিটা যখন খেয়েছি না, সেই দারুণ লাগেছে সত্যি বলতে, জানো তো। একটা লেবু পাতা দিয়ে দিয়েছিলাম, ভেবেছিলাম একটু হালকা পাতলা ঝোল করবো, বাট ওটা না পরে জাল যখন দিয়েছি না, মানে গরম করেছি তরকারিটা যে ঘন হয়ে গিয়েছে, মানে মাখো মাখো হয়ে গিয়েছে। তো যেহেতু ডাল করেছি টেনশন নেই আমার। তো আর একটা কথা বলা হয়নি তোমাদের সাথে, যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে সাথে রয়েছে, পাশে রয়েছে, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত বন্ধুরা আমার পরিবারে আসছো, নতুন আসছো চ্যানেলে, তো গঠনমূলক হিসেবে একটা কমেন্ট করে দিও তো প্লিজ। তোমাদের পরিবারে গিয়ে আমি ভালোবাসা দিয়ে আসবো তোমার কমেন্ট তুলে নিয়ে। আর বেল আইকন নোটিফিকেশনটা অন করে রেখো, পেশ করে রেখে দিও, যখন আমি ভিডিও আপলোডিং দিব তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। তো দেখো তোমাদের সাথে আমি গল্প করতে করতে আমার অলরেডি তরকারিটাতে আমি সাতটিতে বসিয়ে দিয়েছি মশলাপাতি দিয়ে। তো দেখতে পাচ্ছ এখন আমি জল দিয়ে দেবো তরকারিটাতে। তো জল দিয়ে দিলে একটু কামটা আগিয়ে যাবে, দেখতে পাচ্ছ। তো আমার তরকারি অলরেডি হয়ে গেছে। এখন কটা বাজে না, 2টা বাজতে 5 মিনিট বাকি আছে। যেহেতু লেট করে এসেছি রান্নাঘরে, দেখতে পাচ্ছ। তখন মাছগুলো আমি দিয়ে দিব। দেখো মাছগুলো আমি দিয়ে দিয়েছি। তো আমার যেহেতু রান্না কমপ্লিট, এখন নামিয়ে ফেলবো, কেন কি অনেকটা লেট হয়ে গেছে। ছেলেটাও বলছিল মা ভাত হয়নি তোমার, যে না রে বাবা লেট করে বসিয়েছি না তার জন্য। যেহেতু আজকে স্কুল যায় না, স্কুলে তো একটু জলদি খাইয়ে দেয় ওদেরকে, স্কুলে খেয়ে দিয়ে আসে ও। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো কি রান্না করেছি আমি আজকে। এখানে ডাল করেছি পেঁয়াজ দিয়ে পাতলা করে করেছি ডালটা, আর করেছি মাছের ঝাল, পেঁয়াজ দিয়ে মাছের ঝাল করেছি, লঙ্কা ফেটে দিয়ে দিয়েছি। আর এখানে করেছি ভাত কেরেলা আলু আর একটু তরকারি করেছি। যেহেতু তোমাদের দাদাভাই তো খেতে পারে না তরকারি, তোমাদের ভাই তরকারি ছাড়া ভাত খেতে পারে না, তার জন্য অল্প তরকারি করতে হয়। আমার ঘরে তরকারি না হলে মনে হয় কি রামরাজের যুদ্ধ লেগে যাবে। ডাল দিয়ে খেতে পারে না, ছেলে ডাল ছাড়া খেতে পারে না, বাপে তরকারি ছাড়া খেতে পারে না। তো যাই আমি এখন বড় ঘরে। তো বড় ঘরে এসে দেখি দুনিয়ার কাপড় চোপড় লেগে আছে, কাপড়গুলো ভাঁজ করতে লাগবে। দেখতে পাচ্ছ কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি আমি এখন। ঘর থেকে আসার পর থেকে আমার যে কাপড় ধোয়ার চোট পড়েছে, মা এত কাপড় ধুয়ে রেখে দিয়েছে, তারপরও আমার কাপড় ধোয়া কমছেই না, খালি কাপড় বার হচ্ছে, খালি কাপড় বার হচ্ছে। মানে ইচ্ছে করে না, যেহেতু এক মাস এভাবে আরাম করেছি না, হলে না কাজকর্মতে আমার মনে হয় না একদম, না ইউটিউবে মন বসছে না ঘরের কাজকর্মতে সংসারের দিকে মন বসছে। তো কটা দিন ধরে কাপড় ধুয়েছি, কালকেও কতটি ধুয়েছি, এগুলো ভাঁজ করা হয়নি, এগুলো রেখে দিয়েছিলাম, ওখানে ভাঁজ করছি। যেহেতু রাতে অনেকদের বসে বসে ভিডিও চালিয়ে রেখে কাজগুলো করি, ভিডিও চালিয়ে দেখি, ওদের সবারকে ভালোবাসা দিই, সবার পরিবারে গিয়ে ভালোবাসা দিই আমি। দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই অনেকটি কাপড় ছিল, ওগুলোই ভাঁজ করছি। সবারই আছে দাদাভাইয়ের বলতে কি আমার ছেলেরা, আমার সবের মারও আছে। আর ছেলে মানুষরা জানো একটা পরে একটা রেখে দেয়, যেটা ধোয়া পায় ওটাই পরে নেয়। লেত্রা বলতে কি যেটা পরা কাপড় ওটাও ধোয়ার সাথে রেখে দেয়, আর যেটা আধোয়া কাপড় ওটাও রেখে দেয়, ধোয়ার সাথে আধোয়া মিলিয়ে দেয়। তো কোনটা ধোয়া আধোয়া আমি বুঝে উঠতে পারি না, তার জন্য আজকে সব শার্টগুলি আমি ধুয়ে দিয়েছি। ধোয়া থাকলেও ধুয়ে নিব, আধোয়া থাকলেও পরিষ্কার হয়ে যাবে। তো যেহেতু দেখতে পাচ্ছ অনেকটি কাপড় ধুয়েছি, অনেকটা কাপড় ভাঁজ করেছি, ওর প্রতিটা শার্ট ধুয়ে দিয়েছি। ওখানে আরও শার্ট আছে যেগুলো সামনে পেয়েছি ওগুলো আমি ধুয়ে দিয়েছি।
তা কাপড়গুলো ভাঁজ করা আমার হয়ে গিয়েছে, অল্প বাকি আছে, ওটাও করে নিব। তা কাপড় ভাঁজ করতে যতটুকু বসে বসে সময় কাটি মানে কেটে যাচ্ছে, যে এখন 2টা বেজে পার হয়ে গেছে। ছেলেটা বলছে মা ভাত খাবে না? আমি বলছি, দাঁড়া বাবা হয়ে গিয়েছে, ততক্ষণ তো চান কমপ্লিট হয়েছে, যা ও ঘরে কার্টুনটা চালিয়ে দেখে থাক, আর আমি এই ঘরে কাপড়গুলো ভাঁজ করে তারপরে তোকে ভাত দিয়ে দিব। যেহেতু কলও খুলে যাবে, কল খুলে গেলে তো জলও ভরতে হবে আমাকে, তার জন্য তো ওকে বলছিল দাঁড়া কাপড়গুলো, বিছনাটা সকাল থেকে জাম হয়ে আছে, আমার তো মেয়ে নাই, এটা আমাকে করে দিবে। যেহেতু সোনামা এখন স্কুল গিয়েছে, স্কুল থাকলেও মা না থাকলেও বাচ্চা মেয়ে কত করবে, ওরও তো ইচ্ছা করে না খেলতে। ও আমাকে বহুত হেল্প করে দেয়, কিন্তু মিছা কথা কেন বলবো, নিজের মেয়ে না হলেও মানে আমার দেওরের মেয়ে আমাকে বহুত হেল্প করে দেয়, আমি নিজের মেয়ের মতন ওকে আদর করি। তো দেখতে পাচ্ছ আমার এগুলো ভাঁজ হয়েছে, বেশিরভাগ তো এ ভাঁজ করে দেয়, আমিও করি, দুজনে মিলেই করি। আজকে সকাল থেকে কাপড়গুলো এভাবে পড়ে আছে, ও আসেও নয় সারাদিন, যেহেতু খেলার মধ্যে রয়েছে তার জন্য। তো ওগুলো ভাঁজ হয়ে গিয়েছে দেখতে পাচ্ছ। এখন আমি এগুলা জায়গার জিনিস জায়গাতে রেখে দেবো। তো গরম দিনেতে যেন গেঞ্জি বেশি পরে, ও মানে স্যান্ডো গেঞ্জি, তো ওগুলোই এখন আমি ভাঁজ করে রেখে দিয়েছি, সব ভাঁজ করে দিয়েছি। বিছানাটা একটু মানে বালু বালু আছে, ওটাই মানে একটু ঝাড় দিয়ে দিয়েছি, ঝাড়ু দিয়ে, তো পরিষ্কার হয়ে গেল। তো যে এখন একটু ভাতটা খেয়ে অল্প শুতে পারবো। আর যেহেতু গরম দিচ্ছে, মনে হয় না বিছানাতে আমি শুতে পারবো, নিচে পাটি পেতে শুয়ে পড়বো, আর কি করবো, আর উপায় নেই আরও। তো আমার ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখো কাপড়গুলো ভাঁজ করেছি দেখতে পাচ্ছ। আলনা তো কিছুটা তুলে রেখেছি, দেখো আলনাতে কিছুটা তুলে রেখেছি। এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকালে এখানে এসেছি বাইরে একটু। তো আজকের মধ্যে ভিডিওটা আমি এখানে সমাপ্ত করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আর ভাল লাগছে না, বিকাল হয়ে গেছে, সন্ধ্যার সময় আবার কি করি না করি দেখবো। ওকে একটু ভিডিও করে নিলাম, ও একটা হ্যান্ডিক্যাপ বেবি, সত্যি বহুত বছর হয়ে গেছে, বয়স হয়ে গিয়েছে, এজ তো বহুত হয়েছে। ওর মা বাবা নেই, ওর জেঠা জেঠি ওকে ছোটোর থেকে বড় করেছে, মা ওখানে বসে আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে দেখা হবে, বাই বাই।